হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আবারও চলে আসছি আমাদের অফিসের ছাদে, ছাদ বাগানে। আজ মূলত আমাদের অফিস সামনে কোরবানি, আর কোরবানির ঈদ, তো সবাই মূলত বাড়িতে চলে গেছে। তো আমি যেহেতু যাই না, আমার অফিসের ডিউটি আছে, আমি সেই বলতে পারেন এক কথায় প্রচুর বেকার সময় কাটাচ্ছি। তো সেই জন্যই মূলত লাঞ্চের পর ছাদে চলে আসছি। চলে আসছি যে আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, এগুলো আপনাদের এক হিসেবে ধাঁধা মনে করতে পারেন, যেগুলোর কি নাম এগুলো আপনি আমাকে জানাবেন। আমরা অনেক সময় অনেক কিছু শিপ থেকে, ইভেন কি শিপ বলতে আমরা আমাদের এটা হচ্ছে একটা শিপ ব্রেকিং ইয়ার্ড, মানে বহির্বিশ্বে যে শিপগুলো আছে আমাদের ইয়ার্ডে কাটানো হয়, আমি একটু পর দেখাবো আপনাদেরকে। তো সেখান থেকে আমাদের কিছু কিছু চারা আমরা পাই, যারা আপনার শিপের অনেক ক্রু আছে, যাদের ক্রু ক্রু থাকে, আমাদের ভাষায় নাবিক বলা হয়, ওরা বিভিন্নভাবে তাদের রুমের পাশে বিভিন্ন চারা, বিশেষ তার মধ্যে ওষুধি গাছই বেশি থাকে, ওরা এগুলোকে করে চাষবাস করে। তো আমরা যখন শিপগুলো কিনে আনি, এই চারাগুলো আমরা অনেক সময় সংরক্ষণ করি এবং এগুলোকে আমাদের আমরা টপে এই করে এটাকে বড় করি, কারণ অনেক গাছই ওষুধি গাছ যেগুলো আমাদের জানাশোনার মধ্যে, অনেক গাছ আবার জানাশোনার মধ্যে না, কিন্তু সুন্দরের কারণে নিয়ে আসি। তো এগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা আমাকে এগুলোর নাম জানাবেন, যেগুলোর নাম আমি জানি অবশ্য জানাই দিব। তো সঙ্গে থাকুন, আমি একটা একটা করে দেখাবো। চলেন শুরু করে যাই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে গাছটা আপনাদের সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে যে এই গাছটা, যেটার নাম আমরা এখনো পর্যন্ত জানি না। এই গাছটা খুবই ছোট একটা চারা শিপ থেকে আনা হয়েছিল। তো আমাদের অফিসের ছাদে এটাকে লাগানো হয়েছে টপে। এরপর থেকে এটা আমাদের সাথে। গাছটা যদি একটু কাছ থেকে দেখাই, এটার পোড়া গায়ে কাটা, এটা একটা ছোট্ট টপে লাগানো হয়েছে একটা মগের মধ্যে। তো অবশ্যই এটা আমাকে আপনারা জানাবেন এটা গাছের নামটা কি। আমি পরবর্তী গাছ আপনাদেরকে দেখাচ্ছি। দুই নম্বর যেটা গাছ এর কথা সেটা হচ্ছে এটা। আপনারা কমেন্টে অবশ্যই এক নম্বর দুই নম্বর দিয়ে দিবেন। এটা হচ্ছে দুই নম্বর গাছ। এটা আমাদের বাংলাদেশে তথা সারা বিশ্বে পাওয়া যায়, কিন্তু এটার কালার এবং অন্যরকম হওয়াতে এটা আমি আপনাদের আপনাদের মধ্যে একটা ধাঁধার মতো ছেড়ে দিলাম। তো আপনারা এটা আমাকে জানাবেন দুই নম্বর দিয়ে। আপনারা সুবিধার্থে, আমি আপনাদের সুবিধার্থে গাছের পাতাগুলো একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে গাছের পাতা।
এটাও আমরা টবে লাগাইছি। এটা যদিও শিপের না, এটা নার্সারি থেকে কালেক্ট করা, তবে এটা জাতটা হচ্ছে অন্যরকম। তো আমি নাম বলতেছি না, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরকম দুইটা গাছ আছে, আর একটা হচ্ছে আমার পাশে। এগুলো অলরেডি পেকে গেছে, আর অল্প কিছুদিনের মধ্যে আমরা এটাকে সংরক্ষণ করব। তখন আপনাদেরকে আমি আবার দেখাবো এটা কেমন খেতে। আরও কিছুদিন সময় লাগবে। তো আপনারা কমেন্টে অবশ্যই দুই নম্বর দিয়ে জানাবেন এটার নাম। চলুন আমরা তৃতীয় নম্বর গাছে চলে যাই। তৃতীয় নম্বর গাছে চলে আসছি। এটা আমাদের চট্টগ্রামে প্রচুর পরিমাণে চাষ করা হয়। এটার নাম আমি জানি কিন্তু বলবো না, এটাও আপনারা আমাকে জানাবেন কমেন্ট বক্সে। দেখেন এটা আমরা একটা টপে লাগাইছি, এটা ওই বাথরুমের গোসলের শাওয়ার টপ। এটা আমরা, এটাও শিপের একটা টপ। তো সেখানে মাটি দিয়ে আমরা এই চারাগুলো ই করছি, কারণ এটা প্রতিনিয়ত লাগে। এটা আপনারা আপনাকে আমাকে তিন নম্বর দিয়ে জানাবেন এটার কত নম্বর, তিন নম্বর দিয়ে এই গাছের নামটা আমাকে জানাবেন। কারণ হচ্ছে যে আমাদের বা আমরা অনেক গাছেরই নাম জানি না, তো সেই ক্ষেত্রেই মানে আমি অবশ্যই এটার নাম জানি, আমি পরবর্তীতে এটা জানিয়ে দেবো আপনাদেরকে। তো চলুন আমরা এখন চার নম্বর গাছে চলে যাই। এটা হচ্ছে যে আমাদের সেই চার নম্বর গাছ, যেটা আমরা অ্যালোভেরা নামে চিনি, এটার নাম বলে দিলাম কারণ সবাই চেনে। এইটার জাত, এটা আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা শিপ থেকে কালেক্ট করা। আমাদের বহির্বিশ্ব থেকে যে শিপগুলো বাংলাদেশের শিপ ব্রেকিং অ্যাসোসিয়েশনে অথবা বাংলাদেশ শিপ ব্রেকিং যে ইয়ার্ডগুলো আনা হয়, ইয়ার্ডে কাটার জন্য আনা হয়, এই প্রত্যেকটা গাছে কম বেশি আপনার অ্যালোভেরা গাছ থাকে। এটার পুষ্টিগুণ সম্পর্কে আপনারা সবাই জানেন, তো যার কারণে এটা মোটামুটি সব ইয়ার্ড জাহাজে থাকা মানে এটা এরাও জানে, এটা খুবই উপকারী একটা গাছ, সেই জন্য প্রত্যেক জাহাজেই পাওয়া যায়। এটা জাতটা হচ্ছে যে আপনার বাইরে, বাইরের, এটা বহির্বিশ্বের থেকে, বহির্বিশ্বের যে শিপগুলো আছে সেখান থেকে পাওয়া। আমাদের বাংলাদেশের যেগুলো আছে সেগুলো আর এগুলোর মধ্যে অনেকটাই তফাৎ আছে। এগুলো প্রচুর চারা দেয়, একটা একটা লাগাইলে একটা নিচ থেকে অনেকগুলো চারা বের হয়। আমাদের অফিসের আছে, এখানেও একটা আছে, ওইদিকে আরো আছে। তো চলুন আমরা পাঁচ নম্বর গাছের দিকে চলে যাই। পাঁচ নম্বর গাছটা হচ্ছে এটা, এটার নাম আমরা আসলে জানি না। এটাও আপনার শিপের বাইরের টবে লাগানো ছিল, সেখান থেকে আমরা ক্যাপ্টেন ব্রিজে ছিল এটা, আমরা সেখান থেকে এনে এখানে সংরক্ষণ করছি। এটা আরো আছে এখানে, এটা অনেক সুন্দর একটা গাছ, কিন্তু নাম জানি না। আপনারা এটা আমাকে পাঁচ নম্বর দিয়ে জানাই দিবেন।
আমাদের আমাদের ছাদ বাগানের উপরে আমার আগেরও ভিডিও আছে, আগেরও এখানে অনেক গাছ, ওই পাশে আরো আছে। যেমন এটা হচ্ছে কমলা গাছ, কমলা ধরছে। এটাও কমলা গাছ, মাত্র ছোট ফল ফল আসছে। এটা লেবু গাছ, এটাও কমলা গাছ। এটা হয়তো সেটা আপনাদেরকে বলা আছে, এটা আপনারা আমাকে জানাবেন। শুরুতে আমি আপনাদেরকে বলছিলাম আমি আপনাদেরকে দেখাবো আমাদের অফিসটা, এয়ারটা। তো আমি আমাদের বিল্ডিং এর টপ ফ্লোরে আছে, সেখান থেকে আপনাদেরকে দেখাবো। সে সে ওই যে দেখা যাচ্ছে শীত, এগুলো বাহির থেকে আসা সেটা। চট্টগ্রামের এই বঙ্গোপসাগরের উপকূলবর্তী আপনার এই জায়গাতে প্রচুর পরিমাণে শিপ কাটা হয়। শিপ শিল্প বলে এটাকে, শিপ ব্রেকিং শিল্প। এই শিপে আপনার অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু। বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশে এই শিপের মাল আবার পুনরায় আপনার ডেলিভারি করা হয়। অনেক আইটেমের মাল থাকে। তো একটা জমজমাট ব্যবসা মূলত এই শিপইয়ার্ডে চলে। তো আমার মূল উদ্দেশ্য শিপ ব্রেকিং সম্পর্কে না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে শিপ থেকে যে পাওয়া যে গাছগুলো সেই সম্পর্কে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার পূর্ব হচ্ছে যে পাহাড়, এটা আমি প্রত্যেক প্রত্যেক ভিডিওতেই বলি। আমাদের সামনে যে জায়গা থেকে সামনে হচ্ছে যে বঙ্গোপসাগর এবং মানে পশ্চিমে বঙ্গোপসাগর এবং পূর্বে হচ্ছে যে পাহাড়, পাহাড়ের ভিডিও আমার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে আমাকে গাছের নাম জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।